থাম্বনেল দেখে তোমরা তো বুঝে গেছো আজ আমি তোমাদের কি তথ্য দিতে চলেছি। যারা ক্লাস 5-এ পড়ছো বা ধরো ক্লাস 8-এ পড়ছো বা ক্লাস 10-এ পড়ছো, তাদের জন্য এই নবোদয় স্কুলে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এখন থেকে তোমাদের প্রিপারেশন শুরু করতে হবে। তবে তোমরা কিন্তু এখন যদি ক্লাস 5-এ পড়ো বা ক্লাস 4-এ পড়ো, এখন যদি প্রিপারেশন শুরু করো তবে কিন্তু ক্লাস 6-এ গিয়ে তুমি চান্স পাবে সেখানে পড়া, কারণ সিট সংখ্যা সেখানে অনেক লিমিটেড। এই নবোদয় স্কুলে ভর্তি হওয়া সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদেরকে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমেই চলে এসো, আমরা দেখিনি Navodaya Vidyalaya কি। জওহর নবোদয় বিদ্যালয় হলো কেন্দ্র সরকারের নবোদয়া বিদ্যালয় সমিতির দ্বারা পরিচালিত একটা আবাসিক বিদ্যালয়। এগুলোতে ক্লাস 6 থেকে 12 পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা আছে। এখানে পড়াশুনো, থাকা, খাওয়া সব কিছুরই সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে হয়। নেক্সট দেখো, নবোদয় স্কুলে ভর্তির পরীক্ষা কোন কোন ক্লাসে হয়। দেখো, সব থেকে যারা জনপ্রিয় ক্লাস 6-এ, সবাই কিন্তু ক্লাস 6-এ ভর্তি হয়ে যায়। তাহলে তুমি যদি ক্লাস 4-এ পড়ো বা ক্লাস 5-এ পড়ো, তাহলে তোমাকে এখন থেকে কিন্তু প্রিপারেশন শুরু করে দিতে হবে, তাহলে তুমি ক্লাস 6-এ গিয়ে চান্স পেয়ে যাবে। আর এটাই কিন্তু ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ, এখানে কিন্তু সবাই ভর্তি হয়। এছাড়াও তুমি ক্লাস 9-এ নিতে পারো ভর্তি, বা ক্লাস 11-এও তুমি ভর্তি হতে পারো, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখো, এখন আমরা আলোচনা করবো যোগ্যতা নিয়ে। ক্লাস 6 পরীক্ষার সময় বয়স তোমাকে 9 থেকে 13 বছরের মধ্যে হতে হবে। যে জেলায় আবেদন করবে সেখানকার কোনো প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 5 পর্যন্ত তোমাকে পড়ে কমপ্লিট করে নিতে হবে আর কি। ক্লাস 9 ভর্তি আবেদনকালে বয়স হতে হবে 13 থেকে 16 বছরের মধ্যে। প্রার্থীকে অবশ্যই জেলাতেই পড়াশোনা করতে হবে। ক্লাস 11-এর ভর্তি সিবিএসসি বা স্টেট বোর্ড বা আইসিএসসি যে কোনো ক্লাসে তোমাকে 10 পাস করতে হবে এবং মেধা তালিকার ভিত্তিতে কিন্তু এখানে ভর্তি হয়। তারপর চলে এসো ভর্তি পরীক্ষার সিলেবাস কী রয়েছে। দেখো, এখানে আমি তোমাদের ক্লাস 6 সেটা সবথেকে ফেমাস, তাই আমি ক্লাস 6-এর সিলেবাসটা নিয়ে বলছি। মোট 3টি বিভাগ থাকে, মেন্টাল অ্যাবিলিটি, তোমাদের ম্যাথ থাকে, আর তোমাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজের উপর থাকে। তাহলে মেন্টাল অ্যাবিলিটির মধ্যে দেখো 40টা প্রশ্ন থাকে 50 নম্বরে, 50 মার্কস, 40 কোশ্চেন। কী কী থাকে দেখো, সেগুলো আমি একটু বলছি তোমাদেরকে। ফিগার ম্যাচিং থাকে, প্যাটার্ন কমপ্লিশন থাকে, অ্যানালগি থাকে, ক্লাসিফিকেশন থাকে, কোডিং ডিকোডিং থাকে, ঠিক আছে। এরপর দেখো অ্যারিথমেটিকের মধ্যে 20টি প্রশ্ন 25 নম্বরে কী কী থাকে দেখো, এখানে সংখ্যা, ভাগ, ভগ্নাংশ অঙ্ক থাকে, যোগ, বিয়োগ, গুণ এসব অঙ্ক থাকে, শতকরা, সময়, গতি, সময়, দূরত্বের অঙ্ক থাকে, ক্ষেত্রফল, আয়তঘন ইত্যাদি অঙ্ক কিন্তু এখানে থেকে থাকে, ঠিক আছে। এরপর দেখো ল্যাঙ্গুয়েজ টেস্টের মধ্যে 20 নম্বর প্রশ্ন 25 মার্কসে থাকে। এখানে একটা অনুচ্ছেদ দিতে হবে, সেগুলো তোমাকে পড়ে প্রশ্নগুলো সলভ করতে হবে। ব্যাকরণ থাকে, শব্দার্থ থাকে, প্রতিশব্দ থাকে বাংলার মধ্যে, ঠিক আছে। এরপর চলে এসো কত সময় তোমাদেরকে দেবে পরীক্ষাটা। পরীক্ষার মোট নম্বর হচ্ছে 100, তোমাদের 2 ঘন্টা 30 মিনিট টাইম, সে তার মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে। এবার চলে এসো পরীক্ষার পদ্ধতি নিয়ে। এটি একটা অফলাইন পরীক্ষা, OMR শিটে হয়, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই এবং প্রশ্নপত্র বহু ভাষায় কিন্তু পাওয়া যায়, বাংলাতেও হয়, বাংলাতে পরীক্ষা হয়। এবার ভর্তি পরীক্ষা কবে হয়? ভর্তি পরীক্ষা দেখো সাধারণত ফর্ম ফিল আপ হয় সেপ্টেম্বর নভেম্বর মাসে এবং রেজাল্ট সাধারণত জুন জুলাইয়ে। তবে তোমরা দেখবে এখন দেখো আমি এখানে দিয়ে দিয়েছি তোমাদের যে ক্লাস সিক্সে ভর্তি সেটা কিন্তু ডেট পেয়ে গেছে, আগস্ট পর্যন্ত ডেট ছিল, ঠিক আছে। আর এক্সাম ডেটও দিয়েছে 13ই ডিসেম্বর। ডিসেম্বরের 13 তারিখে তোমাদের যারা ক্লাস সিক্সের জন্য অ্যাডমিশন তাদের কিন্তু পরীক্ষা আছে। ভর্তি ফর্ম ফিল আপের ডেট কিন্তু পেয়ে গেছে, ফর্ম ফিল আপ আর হবে না। কিন্তু যারা ক্লাস নাইনে পড়ছে তাদের কিন্তু এখনও ডেট আছে ভর্তি হওয়ার, সেপ্টেম্বর 23 তারিখ পর্যন্ত ভর্তি কিন্তু ডেট আছে। তাই যারা ক্লাস নাইনে তোমরা ভর্তি হতে চাও তারা কিন্তু ফর্মটা অবশ্যই ফিল আপ করে দেবে। এরপর চলে এসে দেখো আবেদন পদ্ধতি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, যে নবোদয়া গভর্নমেন্ট ইন, ঠিক আছে। অনলাইনে ফ্রিতে আবেদন করা যায়, কোনো ফি লাগে না। এরপর চলে এসো নবোদয় বিদ্যালয়ে ভর্তির সুবিধা। এখানে দেখো তুমি বিনামূল্যে পড়াশোনা করতে পারবে, হোস্টেল পেয়ে যাবে, খাবার পেয়ে যাবে, ইউনিফর্ম, বই সমস্ত ফ্রি। এছাড়া উচ্চমানের শিক্ষক পাবে, সিবিএসই কারিকুলামে তুমি পড়াশোনা করতে পারবে, খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম থাকবে, এছাড়া অলিম্পিয়াডের সুযোগ কিন্তু এখান থেকে থেকে থাকে। আজকে এই ছিল তোমাদের একটা ছোট্ট ভিডিও এই বিষয়ে। অনেকজনই এটা নিয়ে কনফিউজ যে কি হয় না হয়, তাই আমি একটা ছোটো একটা ভিডিও বানালাম।